Welcome to my channel. আজকে আমি পাটিগণিত শেখাবো, সেকেন্ড, সময়, ঘন্টা এগুলো কী করে কনভার্ট করা যায় সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড আজকে আমি শেখাবো। আজকে পার্ট বারো ভিডিও নিয়ে এসেছি, এর প্লেলিস্ট থেকে তোমার ভিডিওগুলো দেখে নিও। তাহলে চলো বেশি কথা না বলে দেখো, প্রথমে কত রয়েছে চারশো আশি সেকেন্ড আর কত মিনিট। চারশো আশি সেকেন্ডকে মিনিটে প্রকাশ করতে হবে। তো আমরা কি জানি যে এক মিনিট, আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, এটা আমরা জানি যে এক মিনিট ষাট সেকেন্ড সঙ্গে সমান হয়। তাহলে চারশো আশি সেকেন্ড, তাহলে চারশো আশি সেকেন্ডকে যখনই মিনিটে কনভার্ট করবো তখন চারশো আশিকে আমি কী করবো, ষাট দিয়ে ভাগ করে নেব। তাহলে ষাট দিয়ে যদি ভাগ করে নিই তাহলে আমি এটা কী পেয়ে যাবো, মিনিট পেয়ে যাবো। তাহলে শূন্য শূন্য কাটো, দেখো চার ছয় না ছয় আট আট চল্লিশ, তাহলে আট দিয়ে যাচ্ছে, তাহলে কত মিনিট হলো, আট মিনিট। তাহলে উত্তরটা আমি পেয়ে গেলাম আট মিনিট। এরপর কোশ্চেন দেখো, পাঁচশো কুড়ি সেকেন্ড কত মিনিট কত সেকেন্ড। তাহলে মিনিটে যখনই প্রকাশ করতে হবে তখন কী করবো, থেকে ষাট দিয়ে আমি ভাগ করে নেব। তাহলে ষাট দিয়ে ভাগ করে নাও, ষাট দিয়ে ভাগ করে দেখো আট দিয়ে যাবে, আট দিয়ে যদি যায় তাহলে ছটা আটচল্লিশ, চারশো আশি, চারশো আশি হলো। আর নিচে দেখো বিয়োগ করে কত নামছে না তো চল্লিশ। তাহলে এটা হয়ে গেল তোমার মিনিট, তাহলে এটা পেয়ে গেলাম আমি মিনিট, আর এটা পেয়ে গেলাম আমি সেকেন্ড। তাহলে উত্তর কত হচ্ছে, কত মিনিট কত সেকেন্ড, আট মিনিট চল্লিশ সেকেন্ড। এবার দেখো নেক্সট অঙ্ক তিন নম্বর। এরপর দেখো নেক্সট অঙ্ক সাতশো সত্তর মিনিট, একে কত ঘন্টা কত মিনিট। আমরা কি জানি যে এক ঘন্টা, আমরা জানি এক ঘন্টা সমান কত, ষাট মিনিটের সঙ্গে সমান হয়। তাহলে মিনিট থেকে যখনই ঘন্টায় যাব তখন কী করতে হবে, ষাট দিয়ে ভাগ করবো। তাহলে সাতশো সত্তরকে ষাট দিয়ে ভাগ করে নাও, দেখো এক দিয়ে যাচ্ছে, তাহলে ষাট এককে ষাট নামলো সতেরো, সতেরো নামছে আর এদিকে শূন্য নামছে, আবার দুই দিয়ে করো একশো কুড়ি আসছে, তাহলে বিয়োগ করে কত হচ্ছে পঞ্চাশ। তাই এটা আমি পেয়ে গেলাম ঘন্টা, এটা আমি পেয়ে গেলাম ঘন্টা, এটা পেয়ে গেলাম আমি মিনিট। তাহলে কত ঘন্টা কত মিনিট, অ্যান্সারটা কত হবে বারো ঘন্টা পঞ্চাশ মিনিট। এরপর দেখো চারশো কুড়ি মিনিট সমান কত ঘন্টা, তো এটাকে আমাকে ঘন্টায় প্রকাশ করতে হবে। তাহলে ঘন্টায় যখন প্রকাশ করবো ষাট দিয়ে ভাগ করবো, তাহলে চারশো কুড়িকে ষাট দিয়ে ভাগ করো, দেখো চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় দিয়ে করো তাহলে হবে তিনশো ষাট, ছয় সাতে বিয়াল্লিশ। দেখো ছয় ঘন্টায় প্রকাশ করতে হবে, তাহলে চারশো কুড়িকে সাত দিয়ে চলে আসছে, দেখো ছয় সাতে বিয়াল্লিশ, চারশো কুড়ি ভাগশেষ শূন্য, তাহলে উত্তর এখানে কত পাবো আমি সাত ঘন্টা পেয়ে যাবো। তাহলে চারশো কুড়ি মিনিট সমান কত ঘন্টা না তো সাত ঘন্টা। এরপর দেখো এবার মাস, দিন, বছর কীভাবে কনভার্ট করা যায়। দিনকে আমাকে মাসে আর দিনে আনতে হবে। এই দিনটাকে আটত্রিশ হাজার তিনশো সত্তর দিন সমান কত মাস কত দিন? আমরা কি জানি এক মাস, এক মাস সমান আমরা কত জানি? তিরিশ দিন জানি। এক মাস সমান তিরিশ দিনের সঙ্গে সমান হয়। তাহলে একে কী করবো, দিন থেকে মাসে করতে হলে এটাকে তিরিশ দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে তিরিশ দিয়ে ভাগ করে নাও, তিরিশ দিয়ে ভাগ করে নিচ্ছি আমি। তাহলে এক দিয়েছে তিরিশ একে তিরিশ, দেখো আট নামছে, এদিকে তিন নামছে, আবার দুই দিয়ে করো ষাট, নামলো কত তিন, আর এদিকে দুই যাচ্ছে না, তার জন্য কী করবো সাত নামাবো। সাত নামিয়ে কত পাবো আমি, না তো তিন, সাত দিয়ে করো, তিন সাত একুশ, দুশো দশ, দেখো সাত, আর এদিকে দুই নামছে, আবার দেখো পাশে একটা শূন্য নামছে, তাহলে নয়, তাহলে দুশো সত্তর। তাহলে আমি এটা পেয়ে গেলাম মাস, আর এদিকে জিরো পাবো, এটা পেয়ে যাবো আমি দিন। তাহলে কত মাস না তো বারোশো উনআশি মাস, দিন সংখ্যা কত শূন্য। তাহলে দিন সংখ্যার ক্ষেত্রে কিন্তু ভাগশেষ শূন্য আসে, তাহলে দিন সংখ্যা আমি শূন্য পেয়ে যাব। এরপর দেখো নেক্সট বাহান্ন হাজার দুশো আট দিন কত মাস কত দিন। তো এটাকে আমাকে মাসে আনতে হবে, এটাকে সেই একইভাবে দিন থেকে মাস করতে গেলে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। তো আমি এটাকে তিরিশ দিয়ে ভাগ করে নিচ্ছি, ত্রিশ দিয়ে ভাগ করে নিচ্ছি। তো ত্রিশ দিয়ে ভাগ করলে দেখো কত কত আসছে, প্রথমে এক দিয়ে করো, এক দিয়ে আসছে কত দুই, এদিকে দুই, আবার এদিকে দুই নামিয়ে দাও, সাত দিয়ে করো, সাত দিয়ে কত হবে দুশো দশ, তিন সাত একুশ, আবার দুই নামছে এক, আবার দেখো শূন্য নামছে, চার দিয়ে করো তাহলে কত হবে তিন চারে একশো কুড়ি, আবার আট নামার জন্য একটা শূন্য বসিয়ে দিলাম, তাহলে আমার কত আসছে এটা মাস আসছে, এটা দিন আসছে, তাহলে কত আসছে সতেরোশো চল্লিশ মাস আট দিন আসছে উত্তর। এরপর নেক্সট অঙ্ক দেখো চারশো বাহাত্তর মাস কত বছর কত বছর কত মাস। আমরা কি জানি এক বছর সমান কত মাস হয় না তো বারো মাসের সঙ্গে সমান হয়। তো এটাকে কি করবো আমি না তো বারো দিয়ে ভাগ করে নেবো। তাহলে যদি বারো দিয়ে ভাগ করা হয় চারশো বাহাত্তর, দেখো তিন দিয়ে যাবে, তিন মানে ছত্রিশ, নামলো এক, এদিকে এক, আবার এদিকে দুই, নয় দিয়ে যাব, নয় একশো আট, নয় একশো আট ভাগশেষ কত চার। তো এটা আমি কী পেলাম? বছর পেলাম, এটা আমি পেলাম মাস। তাহলে উনচল্লিশ বছর চার মাস উত্তর হবে। এরপর নেক্সট অঙ্ক দেখো, তিনশো ছেষট্টি, তিনশো ছেষট্টি মাস বলেছে কত বছর কত মাস, কত বছর কত মাস। তো এটাকে সেই বারো দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটাকে বারো দিয়ে ভাগ করে নাও, বারো দিয়ে কত দিলে তিন বাই ছত্রিশ, তাহলে ছয় নামলো শূন্য, তাহলে আমি কত পাচ্ছি তিরিশ বছর না তো ছ মাস। তোর উত্তর কত হচ্ছে না তো তিরিশ বছর ছ মাস। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এ ধরনের ভিডিও পাওয়ার জন্য।